প্রকাশ্য ভুল পথে আছো, ভ্রষ্টতার পথে আছো বাবা। বলে বাবা ধরো এইটা হলো ডান্ডা বাবা, এই আপনারা দেখতেছেন না ঘুমাই গেছে? এটা কি ডান্ডা বাবা? ও বাবা তুমি যদি বলো বাবা আমি ইব্রাহিম তোমার বেটা, তোমার ছাওয়াল, ছাওয়াল বোঝেন তো? তো আমি আবার তোমার ওইটাকে বাবা বলবো কি করে? তুমি যখন বাবা বলেছো বাবা, তখন আমার হবে দাদা, আর বাবা বলা যাবে না। এই ঠিক যুক্তির কথা আছে না নেই? আবার আমি যখন দেখি বাবা, আমার মাও বলছে বাবা ডান্ডা বাবা, আমার মাও যখন ডান্ডা বাবা বলে ফেললো, আমি বিপদে পড়ে গেলাম বাবা। এই তুমি যখন বাবা বলেছিলে তখন হলো আমার দাদা, আমার মা যখন বললো বাবা, এবার তো সেই ব্যক্তি হয়ে গেল নানা। সর্বনাশ বাবা। বলছে এই খোকা কি বলতেছিস? বলছে এরম বলতে নাই, এই বাপ দাদার চোদ্দ পুরুষ থেকে দেখে আসছে, এইভাবে চালিয়ে যাচ্ছি, তুইও গোলমাল করে চালিয়ে যা, গোলমাল করে চালিয়ে যাবো। বলে তা হবে না বাবা, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। এই দেখো ধরো এইটা একটা বাবা, তুমি বলছো বাবা, আবার আমার মাও বলছে বাবা, তো তোমরা তো দুজনে হয়ে গেলে ভাই বোন। এই শুনছেন আপনারা? তো তোমরা কি হয়ে গেলে? ভাই বোন। তো তোমাদের বিয়ে হলো কি করে? আমি কোথা থেকে হলাম? সমস্যায় পড়ে গেলাম। ষোলো পাড়া খুলুন, সূরা মারিয়ামে আছে। ওর বাবা রেগে গেল। আজ আর রেগে গিয়ে কি বলেছিল জানেন? লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। এই ইব্রাহিম, তুমি আমার কাছে সব বক্তব্য বন্ধ করো, আর যদি তুমি বক্তব্য বন্ধ না করো তো তোমাকে পাথর দিয়ে মেরে মেরে রজম করে দেব। ইব্রাহিম ভাই বলেন, বাবা কেউ যদি কোনো নারীর সম্ভ্রম নষ্ট করে, শুনছেন আপনারা? নোংরা ভাষা বলিনি, কোনো নারীর সম্ভ্রম নষ্ট করে তাকেই তো রজম করা হয়। তো এই অর্ধেক টুটে লোক সব কী করে? পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে। তো আমি এমন কি অপরাধ করলাম? আমি তো কি খারাপ কথা বলি নাই তোমাকে তো বুঝানোর। হ্যাঁ তুমি আমাকে বুঝাও না, আমাকে বুঝিয়ে তোমার দলভুক্ত করে নাও। তুমি যুক্তি দিয়ে বুঝাতে পারলে আমি তোমার সাথে আছি, আর যদি তুমি বুঝাতে অক্ষম হও তাহলে আমার যে বুদ্ধি, আমার যে যুক্তি, এটা তুমি মেনে নাও। বাপ বেটাতে ঝগড়া কেন না? কি হয় শুনছেন আপনারা? হ্যাঁ। তো বললে বেরো এখান থেকে বেরো। বলছে বুঝতে পেরেছি, যারা দুনিয়াতে ভণ্ডামি করে, ভণ্ডামি বোঝেন? এ শুনছেন? এই যারা করে ভণ্ডামি তাদের দলিল গুন্ডামি। ভণ্ডামির দলিল কি ভাব? যুক্তি দিয়ে বোঝাই না, ও বলেই ফেললো।
তো যখন এই কথাটা বললেন, দেখো সৃষ্টিকর্তা একজন, পালনকর্তা একজন, আর এই মানুষকে সৃষ্টি করেছেন, উচ্চ মর্যাদা আল্লাহ মানুষকে দান করেছেন, তো মানুষের উচিত যে এক আল্লাহ ছাড়া আর কাউরির সাথে শরিক না করা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। পারা নম্বর পনেরো, সূরার নাম বানি ইসরাঈল, আয়াত নম্বর সত্তর। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি আদম আলাইহিস সালামের বংশধরকে, মানব গোষ্ঠীকে সর্বোচ্চ সম্মান দান করেছি, তাদেরকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা কিংবা শ্রেষ্ঠ সৃষ্টি বানিয়েছি। আমি সমস্ত সৃষ্টি আমি তার জন্য সৃষ্টি করলাম। প্রতি সেকেন্ডে আমি পানি সৃষ্টি করছি, প্রতি সেকেন্ডে দানা সৃষ্টি করছি।